শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি ইমাম হোসেন, নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে বরাবরের মতো বাংলা ক্লাস নিয়ে, বাংলা বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আমরা বাংলা বিষয়ের আরেকটি অধ্যায়, আরেকটি সেশন শুরু করছি। আরেকটি অধ্যায় না, আরেকটি সেশন, সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পরিচ্ছেদের। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম সেশনটি শুরু করছি। তো দ্বিতীয় অধ্যায়ে আমরা গত ক্লাসে ফেরা গল্পটি আলোচনা করেছিলাম এবং ফেরা গল্পের বিষয়বস্তু আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। আজকে আমরা ফেরা গল্প থেকেই অনুশীলনীর আমাদের কিছু কাজ আছে, আজকে আমরা সেই কাজগুলো করব। তো আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে, তোমাদের বইয়ে আছে দেখো, প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণ, ভাষারূপের পরিবর্তন, এই দুইটা ছক আছে, এই দুইটা ছক আমরা পূরণ করব। এই দুইটা ছক পূরণ করতে গিয়ে আজকে আমরা কি কি শিখব বন্ধুরা? আঞ্চলিক শব্দের প্রমিত রূপ লিখতে পারবো, শব্দের প্রমিত উচ্চারণ করতে পারবো, তোমরা আঞ্চলিক বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর করতে পারবে। তো তোমরা তোমাদের পাঠ্য বইয়ের উনত্রিশ নং পৃষ্ঠা খোলো, সেখানে এরকম একটা ছবি আছে, পৃষ্ঠা নম্বর উনত্রিশ, প্রমিত রূপ প্রমিত উচ্চারণ। তো তোমাদের কি কাজ করতে হবে আজকে? এই যে প্রমিত রূপ প্রমিত উচ্চারণ, সেখান থেকে উনত্রিশ পৃষ্ঠায় তোমাদের একটি ছক আছে দেখো তোমাদের বইয়ে উনত্রিশ পৃষ্ঠাতে, সেখান থেকে এই কাজগুলো আজকে আমাদের করতে হবে। ফেরা গল্পটি আমরা গত ক্লাসেই পড়েছি। আজকে আমরা ফেরা গল্প থেকে কি করব, চার পাঁচ জনের এক একটি দল আমরা আগে গঠন করে নেই, তোমরা যারা ক্লাসে আছো। এরপর দলে আলোচনা করে এক একটি দল এই পুরো গল্প থেকে, অর্থাৎ ফেরা গল্প থেকে পনেরোটি আঞ্চলিক শব্দ তোমরা বাছাই করবে, চিহ্নিত করবে। এই পনেরোটি আঞ্চলিক শব্দের তোমরা প্রমিত রূপ লিখবে এবং একই সাথে তার প্রমিত উচ্চারণটা কি হবে সেটাও লিখবে। তাহলে ছকে উনত্রিশ পৃষ্ঠায় যে ছক আছে সেই ছক অনুযায়ী তোমরা এই দুই দশমিক দুই দশমিক এক প্রমিত রূপ প্রমিত উচ্চারণ এই ছকটি তোমরা পূরণ করো। তোমাদের বইয়ে একটি শব্দ দেওয়া আছে নমুনা হিসেবে, এই আলোকে তোমরা আরও পনেরোটি শব্দ লিখবে ফেরা গল্প থেকে। তো তোমরা শুরু করে দাও। তোমাদের মোট সময় হচ্ছে শব্দ লেখা এবং উপস্থাপন করা সহ তোমাদের দশ মিনিট সময়। দলে অত্যন্ত দ্রুততার সাথে তাহলে তোমরা কাজটি শুরু করে দাও। যে কোনো একজনের বইয়ে তোমরা দলের মধ্য থেকে যে কোনো একজনের বইয়ে লেখা শুরু করো। তোমাদের সময় শুরু হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই পনেরোটি করে আঞ্চলিক শব্দ চিহ্নিত করতে পেরেছো এবং সেগুলো প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণ লিখেছো এবং প্রতিটি দল তোমাদের লেখা শব্দ উপস্থাপন করেছো একজন একজন করে। তো এখন আমি এবার এই ফেরা গল্প থেকে আরও কিছু শব্দ তোমাদের জন্য দেখাচ্ছি, যাতে তোমরা নিজেরা এই শব্দগুলোর সাথে হয়তো তোমাদের মিলে যাবে, আবার যদি কোথাও কোনো সংশোধনের প্রয়োজন হয় তাহলে সেটা সংশোধন করে নেবে। এই শব্দগুলি যে তোমাদের লিখতে হবে তা না, তোমরা যে কোনো শব্দ চিহ্নিত করে সেটা প্রমিত রূপ নিশ্চয়ই লিখেছ। এবার আমি তোমাদেরকে পনেরোটি শব্দ দেখাচ্ছি। তোমাদের জন্য একটি শব্দ রেখেছি প্রথমে, কনে। যদিও কনের আরেকটা অর্থ আছে, মানে আমরা মেয়েকে কনে বলি, কন্যা, কনে, তো সেটা অবশ্য মূর্ধন্য ন। তো এই কনে দিয়ে কি বোঝাচ্ছে, এটার প্রমিত রূপ কি হবে? আমরা যে গল্পটা পড়েছি ফেরা গল্পটি, এই কনে দিয়ে বোঝাচ্ছে কোথায়। আমরা প্রমিত রূপ এটা উচ্চারণ করি, উচ্চারণ করি কোথায়। গল্পে ব্যবহার করা হয়েছে কনে। এরপরে শব্দটা রেখেছি তোমাদের জন্য আইসি। আইসি শব্দের প্রমিত রূপ কি হবে? অনেক হয়তো লিখেছ, এসেছি। এটার উচ্চারণটা কি হবে বন্ধুরা? উচ্চারণটা হচ্ছে এসেছি। উচ্চারণ এবং প্রমিত রূপটা একই রকম। তারপরের শব্দটা হচ্ছে তালি। তালি, হাততালি না, এটা হাততালি না। এই তালি মানে কি? তালি মানে তাহলে। তাহলে বানানটা দেখো, ত আকার হ ল একার, তাহলে। কিন্তু এটার উচ্চারণটা হবে কি? উচ্চারণটা হবে তাহলে, হয়ের সাথে ওকার উচ্চারণ করতে হবে, তাহলে। পরের শব্দটা হচ্ছে জন্যে। এটা অবশ্য তোমরা পারবে, জন্যে। এটার উচ্চারণটা হবে জয়ের সাথে ওকার দিয়ে, জন্যে, জন্যে। হ্যাঁ, পরের শব্দটা হচ্ছে বাঁচে। এটাকে আমরা বেঁচে বলি, বেঁচে, বেঁচে উচ্চারণ হবে আনুনাসিক। এরপরে হচ্ছে করিছ, করেছ, প্রমিত রূপ। আর উচ্চারণটা কি হবে? কয়ের সাথে ওকার যুক্ত করে করেছ। তুমি কি করেছো? এটা করেছ বললে হবে না, করেছ ভুল, বলতে হবে করেছ, কয়ের সাথে ওকার উচ্চারণ করতে হবে। পরের শব্দটা আঞ্চলিক শব্দ হচ্ছে আসছে। এটা অবশ্য আমরা শব্দার্থ দেখেছিলাম, এসে, এসে, এসেই উচ্চারণ হবে। আরও কিছু শব্দ আমরা দেখি। আইছিল, সে আইছিল, তাই না? আইছিল কি হবে? এসেছিল, এসেছিল, এসেছিল। লয়ের সাথে ওকার আছে কিন্তু উচ্চারণে, প্রমিত উচ্চারণে এসেছিল। সে যে এসেছিল বাতাস তা বলেনি। হ্যাঁ, আচ্ছা, এবার একটা গানের কথা। নীতি, নীতি অর্থ কি? নীতির প্রমিত রূপটা কি হতে পারে? নিতে, আর উচ্চারণটাও নিতেই হবে। এরপরে শব্দটা হচ্ছে আইলো, কি হবে প্রমিত রূপ? আসলো, উচ্চারণটাও হবে আসলো। এরপরে শব্দটা হচ্ছে দিয়েছে, দিয়েছে, এটা উচ্চারণটা দিয়েছেই হবে। ছ্যামড়া, এটা আমরা সবাই জানি, ছ্যামড়া অর্থ এখানে মিন করছে ছেলে, উচ্চারণটাও ছেলেই হবে। কব, বলবো, এটার উচ্চারণটা কি? বলবো, বয়ের সাথে ওকার ল, বয়ের সাথে ওকার, বলবো, তাকে বলবো। কড়া, কড়া মানে কয়েকটা, কয়েকটা। মোটামুটি এই শব্দগুলো আমি রেখেছি তোমাদের জন্যে। মনে হচ্ছে তোমাদের, তোমরা যারা লিখেছো এর আগে, তোমাদের সাথে হয়তো মিলে যাবে। তো বন্ধুরা, আমাদের এটার কাজ শেষ। এবার আমরা আরও একটি কাজ করব, সেটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ পৃষ্ঠায়, তিরিশ পৃষ্ঠায় দেখো আরেকটি ছক আছে। তো তিরিশ পৃষ্ঠায় আরেকটি ছক আছে। এবার হচ্ছে আমরা তো এতক্ষণ ফেরা গল্প থেকে আঞ্চলিক শব্দকে প্রমিত উচ্চারণ, প্রমিত রূপে পরিবর্তন করেছি। এবার আমরা বাক্যকে রূপান্তর করব, অর্থাৎ ফেরা গল্প থেকে আঞ্চলিক বাক্য নিয়ে সেটাকে আমরা প্রমিত বাক্যে রূপান্তর করব। অত্যন্ত মজার একটা কাজ। এই কাজটাও আমরা দলে আলোচনা করব, দলে করব। তবে এবার নতুন দল, আগের দলটি না, আবার আগের দল ভেঙে তোমরা নতুন দল গঠন করো। যারা এর আগে কাজটি করেছে দলে, তাদের দল ভেঙে নতুন দল গঠন করো। নতুন দল গঠন করার জন্য দুই মিনিট সময় তোমরা দল গঠন করে ফেলো। এবং দল গঠন করার পর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেরা গল্প থেকে দশটি আঞ্চলিক বাক্য চিহ্নিত করে সেটার প্রমিত রূপ লিখবে। এর আগে আমরা করেছি শব্দের, এবার করব বাক্যের। তো এটাও দলের মধ্য থেকে যে কোনো একজনের বইয়ে করো, দলে আলোচনা করে সবাই করবে এবং সবাই যাতে অংশগ্রহণ করে সেটা নিশ্চিত করতে হবে। তো তাহলে তোমাদের এখানেও আমি দশ মিনিট সময় দিচ্ছি, তোমরা দশটি আঞ্চলিক বাক্য প্রমিত বাক্যে রূপান্তর করো। তোমাদের সময় শুরু হয়ে গেল। তো বন্ধুরা, আশা করছি তোমরা দলে আলোচনা করে আঞ্চলিক বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর করে ফেলেছ দশটি এবং উপস্থাপনও করেছ। তো এখন আমিও তোমাদের জন্য কিছু বাক্য নিয়েছি আজকে। ফেরা গল্প থেকে দশটি আঞ্চলিক বাক্যকে এখন আমি প্রমিত বাক্যে রূপান্তর করে দেখাচ্ছি। এটা তোমরা তোমাদের মধ্যে, তোমরা যারা আগে কাজ করে ফেলেছো তোমাদের মধ্যে মিলেও যেতে পারে। তো চলো আমরা সব বাক্যগুলো দেখি, আমি কোন বাক্যগুলো নিয়েছি। তার মারে খবরটা দিতে যেতে হবে, এটা প্রমিত রূপ কি হতে পারে? তোমাদের মধ্য থেকে যে কোনো একজন বলো। আচ্ছা, হয়তো বলেছ, আমি শুনছি না। তো দেখো তারটা হয়েছে কিনা, যদি কেউ বলে থাকে। তার মাকে খবরটা দিতে যেতে হবে, তার মাকে খবরটা দিতে যেতে হবে। এটা সহজ, খুব বেশি কঠিন কিছু নয়। পরের আরেকটি বাক্য, হাসপাতালে তার ঠ্যাংটা, ঠ্যাংটা নিশ্চয়ই মনে আছে, পাটা কাটে ফেলায় দিল। তাহলে এটার প্রমিত বাক্য কি হবে? হাসপাতালে তার পাটা কেটে ফেলে দিল।
গুলি তার উড়তে লাগিল, মনে হচ্ছে উড়ছে, উড়া এরকম উড়তে না, সেটা না, এটা হচ্ছে উরু মানে পায়ের উপরের অংশ রান যেটা সেটাকে বোঝাচ্ছে। তাহলে গুলি তার উরুতে লাগলো। তুমি থৌ দেহি, এটা কি হতে পারে প্রমিত রূপ? তুমি রাখো দেখি, থৌ মানে রাখো আর দেহি মানে দেখি। আরেকটি বাক্য, ভাত কাপড় পাবানি, আলেফ তার বউকে বলেছিল, স্ত্রীকে। বউ তো চলে গিয়েছিল অভাবের তাড়নায়, তাই না? আবার ফিরে এসেছে। তো যা হোক, যে আলেফ বলছে এবার যে স্বাধীন তো করলাম দেশকে, এবার আমাদের অভাব থাকবে না, এবার ভাত কাপড় পাবানি, মানে ভাত কাপড় পাবে। আরও কিছু বাক্য দেখি বন্ধুরা। এরপরে যে বাক্যটা নিয়েছি, তবে তরে সরকার থেকে ডাকবে না, আলেফকে আলেফের মা বলেছিল, তাই না? তাহলে এটা প্রমিত রূপ যদি আমরা করি, তোকে সরকার থেকে ডাকবে না, প্রশ্ন করছে। পরের বাক্য, গুলিটা লাগিল ঠিক এইখানে। এখানে শুধু একটা শব্দকে মনে হয় প্রমিত করলেই হবে। গুলি লাগলো ঠিক না, দুইটা শব্দ, এইখানেকে আমরা বলবো এখানে। এরপরের সব বাক্য, এই ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে, এই ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে। একটু মানে কি? একটু, একটু, অল্প, হ্যাঁ। তাহলে এই পাটা একটু ছোট হয়ে গেছে। দেশ স্বাধীন হইছে, দেশ মানে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। তারপরের বাক্য হচ্ছে হাঁটুর থেকে কাটে ফালাই দিতি হতো। হাঁটুর দ্য মানে হাঁটু থেকে, তাহলে হাঁটু থেকে কেটে ফেলে দিতে হতো। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রমিত বাক্যের রূপান্তর। আশা করি তোমরা এটাকে প্রমিত এই বা দশটি বাক্য, আমি তো দশটি বাক্য দেখালাম, এর বাইরেও তোমরা আরও অনেক বাক্য করেছো। এবং আঞ্চলিক বাক্য এবং প্রমিত বাক্য বা আঞ্চলিক শব্দ বা প্রমিত শব্দের মধ্যে যে পার্থক্য, সে পার্থক্যগুলো তোমরা ধরতে পারছো। তো বন্ধুরা, আমরা তো দেখলাম যে আঞ্চলিক ভাষা এবং প্রমিত ভাষার মধ্যে পার্থক্য আছে। তো প্রমিত ভাষাটা আসলে কি, এর আগেও আমরা আলোচনা করে এসেছি। প্রমিত ভাষাটা কি আসলে? প্রমিত মানে যা প্রণিধানযোগ্য বা প্রমাণিত, বা যা তোমার বিশেষ করে যেই ভাষাটাকে বাংলা ভাষার একটি আদর্শ ভাষা হিসেবে সব শিক্ষিত সমাজ গ্রহণ করে নিয়েছে, সেই ভাষাটা কি এটাকে বলে প্রমিত ভাষা। তো প্রমিত ভাষাটা কি, তার আগে আমাদের একটু আঞ্চলিক ভাষাটা কি সেটা জানি। আমরা জানি আমাদের এক এক অঞ্চলের মানুষ এক এক রকম ভাষায় কথা বলে, এক একটা জেলা বা উপজেলার মানুষরা, এক একটা গ্রামের মানুষরা এক এক রকম ভাষা ব্যবহার করে।
আর তো সেই ভাষা যে খুব বেশি পার্থক্য আছে সেরকমটা নয়, অনেকগুলো শব্দে অনেকগুলো নামের ক্ষেত্রে পরিবর্তনটা হয়। তো এই যে অঞ্চল ভেদে মানুষের ভাষার এই পার্থক্য, এটাই হচ্ছে আঞ্চলিক ভাষা। তোমরা এই সবাই কিন্তু হয়তো একরকম ভাষায় কথা বলো, যেহেতু তোমরা একই সাথে পড়াশোনা করছো এখন। আর এর বাইরে অন্য জেলার বা অন্য উপজেলার অন্য গ্রামের ভাষা তোমাদের ভাষার সাথে মিলবে না। যেমন আমি যে ঢাকা শহরে থাকি, এখানকার ভাষা আর তোমরা যারা এখন কোনো একটি গ্রামের হয়তো বসবাস করছো, তো তোমরা তোমাদের ভাষার সাথে মিলবে না। তো কারো ভাষাই যে উঁচু কারো ভাষাই নিচু সেরকমটা নয়। প্রত্যেকটা ভাষাই বাংলা ভাষা, প্রত্যেকটা ভাষাকে আমাদের শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রমিত ভাষার কথা বলছি কেন? প্রমিত ভাষা হচ্ছে আমাদের একটি দরকারি প্রয়োজনীয় ভাষা, যেটা আমাদের শেখা উচিত, কারণ আনুষ্ঠানিক কাজে আমরা এই প্রমিত ভাষাটা ব্যবহার করব। কারণ কি? কারণ হচ্ছে প্রমিত ভাষাটা কিন্তু সবাই বুঝতে পারে। তোমার নিজের নিজের অঞ্চলের ভাষা কিন্তু পুরো বাংলাদেশের সবাই বুঝতে পারবে না। সিলেট অঞ্চলের ভাষা, চট্টগ্রামের ভাষা, বরিশালের ভাষা, নোয়াখালী ফেনী অঞ্চলের ভাষা, গাইবান্ধার ভাষা, এইসব ভাষার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো তোমার অঞ্চল বা এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের সব শব্দ সব অর্থ বুঝতে পারে না। সেজন্যই এমন একটা ভাষাকে নির্ধারণ করা হয়েছে যেটাকে বলছে প্রমিত ভাষা। এটাকে বাংলা ভাষার আদর্শ ভাষা, যেটা আমি এখন কথা বলছি, যেটা আমরা বইয়ে পড়ছি, অর্থাৎ পাঠ্য বই, যে ফেরা গল্পটা আঞ্চলিক ভাষায় লেখা সেটা না। এছাড়া আমরা সাধারণত বইয়ের যে ভাষাটা হয় সেটা হচ্ছে তোমার প্রমিত ভাষা। পত্রিকা কিংবা খবর যে পাঠ করা হয় সেগুলো প্রমিত ভাষা। তো বন্ধুরা, অঞ্চলভেদে ভাষার ভিন্ন ভিন্ন রূপ থাকে। ভাষার এইসব রূপকে বলে আঞ্চলিক ভাষা। ভাষার এই আঞ্চলিক রূপ বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে পারস্পরিক যোগাযোগে কিছু সমস্যা তৈরি করে। ওই যে বললাম যে অর্থ বুঝতে একটু সমস্যা তৈরি করে, সব অঞ্চলের মানুষ সব অঞ্চলের ভাষা বুঝতে পারে না। তো এই জন্যই সকল অঞ্চলের মানুষ যাতে সহজে ভাষা বুঝতে পারে সেটার নামই হচ্ছে প্রমিত ভাষা। আনুষ্ঠানিক যোগাযোগ, যে কারোর সাথে কারো যোগাযোগ, কোনো সভা, সেমিনার, হ্যাঁ, তারপরে কোনো শিক্ষা কার্যক্রম, দাপ্তরিক কাজ, গণমাধ্যম বা এই যে আমরা খবর দেখি সেই ইলেকট্রনিক মিডিয়া, এগুলোতে তোমার এই প্রমিত ভাষা ব্যবহার করা হয় যাতে সব অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে। এবার আর একটু দেখি আমরা কথ্য প্রমিত, লেখ্য প্রমিত। তোমাদের বইয়ে আছে, দেখো তোমরা, এটা আছে তোমাদের বইয়ের একত্রিশ পৃষ্ঠায় আছে। একত্রিশ পৃষ্ঠায় কিছু শব্দ শব্দও দেওয়া আছে আর কিছু প্রমিত রূপও দেওয়া আছে। তো প্রমিতর আবার দুইটা রূপ আছে, একটা তো গেল আঞ্চলিক রূপ একটা ভাষার, আর একটা হচ্ছে প্রমিত রূপ। এই প্রমিত রূপেরও আবার দুইটা রূপ আছে, একটা হচ্ছে কথ্য, কথ্য মানে বলার যে রূপ, আর একটা হচ্ছে লেখ্য মানে লেখার রূপ। তার মানে প্রমিত ভাষাটা আমরা যখন মুখে বলি, এখানেও আবার একটু ভিন্নতা হয়, মুখে বলি একরকম, আবার এই প্রমিত ভাষাটাই আমরা যখন লিখি তখন কিছু কিছু ক্ষেত্রে আমরা পরিবর্তন করি শব্দের। তো সেই শব্দ নিয়ে এখানে আলোচনা। প্রমিত ভাষার দুটি রূপ, কথ্য প্রমিত, লেখ্য প্রমিত। তাহলে কথ্য প্রমিত হচ্ছে মুখের বলার ধরন, আর লেখ্য প্রমিত হচ্ছে লেখার যেই ধরন, লেখা আমরা লেখার ক্ষেত্রে যে ভাষা ব্যবহার করি বা শব্দ ব্যবহার করি। কথ্য প্রমিত ব্যবহৃত হয় হয় আনুষ্ঠানিকভাবে কথা বলার সময়, অন্যদিকে লেখ্য প্রমিত ব্যবহৃত হয় লিখিত যোগাযোগের কাজে। তো এখানে একত্রিশ পৃষ্ঠায় কথ্য প্রমিত এবং লেখ্য প্রমিতর কিছু নমুনা দেওয়া আছে। তাহলে কথ্য প্রমিত আনুষ্ঠানিকভাবে কথা বলার সময় ব্যবহৃত হয়, আর লেখ্য প্রমিত ব্যবহৃত হয় লিখিতভাবে কোনো যোগাযোগ করার জন্য, যেমন বই পুস্তক, কারোকে যদি আমরা চিঠি লিখি বা সরকারি আদেশ, এগুলো। তো এখানে কয় অনেকগুলো শব্দ দেওয়া আছে, দেখো অসুবিধে কথ্য প্রমিত, আর লেখ্য প্রমিত হবে অসুবিধা। কথ্য প্রমিত হচ্ছে ওপর, আর লেখার ক্ষেত্রে আমরা ব্যবহার করি উপর রস্যু দিয়ে। কথ্য প্রমিত বলে ঘুমোয়, আর লেখ্য প্রমিত লেখার ক্ষেত্রে আমরা বলি ঘুমায়। এরকম আরও অনেকগুলো শব্দ আছে, এই শব্দগুলো তোমরা পড়ে নেবে। তো বন্ধুরা, এই শব্দগুলো তোমরা সবাই পড়ে নিবে বাসায়। আজকে আজকে ক্লাসের শেষে তোমাদেরকে একটি অনুসন্ধানিক কাজ দেব। আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুসন্ধানী কাজটা হচ্ছে, এটা তোমাদের বইয়ের বত্রিশ পৃষ্ঠায় আছে, দুই দশমিক দুই দশমিক তিন আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করি। আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষা কিন্তু আমরা রূপান্তর করেছি ফেরা গল্প থেকে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের অঞ্চলে, আমাদের বাসায় হোক, আমাদের প্রতিবেশী হোক, আমাদের আশেপাশের বন্ধুরা, আত্মীয় স্বজনরা যেসব আঞ্চলিক ভাষা ব্যবহার করে কথা বলে, এরকম দশটি বাক্য তোমরা সংগ্রহ করবে। তোমরা কারোর সাথে কথা বলতে গেলে যে কোনো টপিক নিয়ে যে আনুষ্ঠানিকভাবে কথা বলতে হবে এরকমটা নয়। তুমি বাজারে গিয়েছো, শুনলা যে দুজন এই আঞ্চলিক ভাষা ব্যবহার করছে, একজন বিক্রেতা আসলো সবজি টবজি বা অন্য সব জিনিস নিয়ে, সে যে ভাষায় কথা বলছে তার থেকে একটা বাক্য নিলে, তোমার পরিবারে তোমরা আঞ্চলিক ভাষা ব্যবহার করো সেখান থেকে একটা বাক্য নিলে, এইভাবে তুমি দশটি বাক্য সংগ্রহ করবে। তোমার পরিবার, তোমার পরিবেশ, সমাজ, এলাকার সব মানুষের, বন্ধু বান্ধব, স্কুল মাঠে, এভাবে সব জায়গা থেকে তুমি দশটি বাক্য সংগ্রহ করলে এবং সেই দশটি বাক্যের প্রমিত রূপ কি হবে সেটাই তোমাকে লিখে আনতে হবে। এটা হচ্ছে তোমার বাড়িতে করতে হবে কাজটি, প্রত্যেকে আলাদা আলাদাভাবে করবে। তাহলে তোমাদের কাজটা হচ্ছে কি, তোমরা তোমাদের এলাকায় বা তোমার বাড়িতে বা তোমাদের সমাজে প্রচলিত এরকম দশটি আঞ্চলিক বাক্য তুমি লিখবে, সেই দশটি আঞ্চলিক বাক্যের প্রমিত রূপও লিখবে। এটা পরবর্তী সেশনে আমরা সবাই দেখব, ক্লাসে সবাই উপস্থাপন করবে। তো আজকে এই পর্যন্তই। সবশেষে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলে ক্লাসটি শেষ করব সেটা হচ্ছে প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি হলো কোনো কারণ বা কাজের প্রতি নিবেদিত হওয়ার গুণ। অর্থাৎ কোনো কাজ তো করা তোমার জন্য দরকার, তাহলে এটা তুমি প্রতিশ্রুতিবদ্ধ, এটা তোমাকে করতে হবে। আবার কাউকে যদি তুমি কোনো বিষয়ে কথা দাও, মানে প্রতিশ্রুতি দাও, কাউকে কিছু দিবে বা কাউ কারো কোথাও যাবে, সেই প্রতিশ্রুতিও রক্ষা করা দরকার। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজ এখানেই শেষ করছি।